প্রকৃত ভালোবাসার মানুষ পাওয়া সত্যিই কঠিন। শুধু কঠিন নয়, অনেক বড়ই কঠিন। তাই একবার এমন কাউকে পেলে এর থেকে ভালো কপাল বোধহয় আর কারোর কখনো হতে পারে না। কারণ প্রকৃত ভালোবাসা হলো এমনই একটা ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে হাজার কষ্টের মাধ্যমেও তার প্রিয়জনকে কেউ কখনোই ছেড়ে যায় না। আর যে মানুষটা আপনাকে পাওয়ার আনন্দে কেঁদে দেয়, তার চেয়ে পৃথিবীতে বোধ হয় আপনাকে দ্বিতীয় কেউ কোনো সময়ও ভালোবাসতে পারে না। যার চোখের জল পড়ছে আপনার জন্য, সে আর যাই হোক প্রতারক হতে পারে না। যে আপনাকে পাওয়ার জন্য এমনকি আপনার বাবা মায়ের কাছেও ছোট হচ্ছে বারবার, সেই মানুষটা আপনাকে কখনো ঠকাবে না। শুধু ভালোবাসা পাওয়ার জন্য আপনজনের পায়ে হাতেও পড়ে, সেই মানুষটা প্রতারক হতে পারে না কখনো। ভালোবাসলে এমন মানুষকেই বাসুন যার পৃথিবীটা আপনাকেই ঘিরে, যার চোখে জলের বন্যা বয়ে যায় শুধু আপনার জন্য, যে মানুষটার কল্পনায় আপনি ছাড়া দ্বিতীয় কারুর অস্তিত্ব নেই, যে শুধুমাত্র আপনারই থাকবে, তৃতীয় কোনো মানুষের কোনো প্রকারে কল্পনার বাইরে থাকবে। এই রকম মানুষকে ভালোবাসুন, দেখবেন সারা জীবন সুখী থাকবেন। দু চার দিনের ভালোবাসা সে তো সবাই বাসতে পারে, শুধু পারে না সারাটা জীবন হাত ধরে থাকতে, সারাটা জীবন ভালোবাসতে। যে মানুষটা সত্যি আপনাকে ভালোবাসবে, তার দুদিনের ভালোবাসা আপনার কাছে দু যুগের ভালোবাসার সমান। কারণ যে মানুষটি আপনাকে পাওয়ার জন্য নিজেকে সমাজ, বাস্তবতা ও পরিবারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, শুধুমাত্র আপনাকে পাওয়ার জন্য পরিবারের সঙ্গে যুদ্ধও করে, তার চেয়ে বেশি ভালো পৃথিবীতে আপনাকে কেউ বাসতে পারে না। আপনি তার চেয়ে ভালো কাউকে কোনোদিনও বাসতে পারবেন না। তাই বলবো, এইরকম যদি কোনো মানুষ পেয়ে থাকেন তাহলে কখনোই তাকে হারাবেন না, তাকে ধরে রাখবেন। যে মানুষটি হাজারটা বাধা বিপত্তি অতিক্রম করে আপনাকে জয় করার হাজার চেষ্টা করে যখন জয় করতে পারেন, তার চোখে আপনাকে পাওয়ার জন্য আনন্দের জল অবশ্যই থাকবে।
আপনি সারা জীবন তাকেই মনে প্রাণে ভালোবাসুন। সে তার ভালোবাসার শক্তি দিয়ে আপনাকে জয় করেছে। শত বাধা বিপত্তি পেরিয়েও আপনাকে সে তার করেছে। এইরকম ভালোবাসাকে কোনোদিনও ছেড়ে দেবেন না, কারণ এইরকম ভালোবাসাগুলোর মধ্যে থাকে সম্পূর্ণ খাঁটি। নির্দ্বিধায় বলা যেতে পারে এইরকম ভালোবাসাগুলো হলো পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর এবং শ্রেষ্ঠতম ভালোবাসা। হাজার ঝগড়াঝাটির মাঝখানেও দিনের শেষে যে মানুষটির কাছে সব কিছু বলা যায়, যাকে সব কিছু শেয়ার না করা পর্যন্ত মনের তৃপ্তি পাওয়া যায় না এবং মনকে হাজার শান্ত করার পরেও তার কাছে যতক্ষণ না পর্যন্ত সমস্ত কিছু খুলে বলতে পারছো, মনের ভেতরে একটা বেচैনি ফিল করা, যেন মনে হয় যাকে সব কিছু শেয়ার করে মনের তৃপ্তি পাওয়া যায়, এর থেকে শান্তির যেমন আর কিছু নেই। এইরকম মানুষটাকে আপনি ভালোবাসুন, আগলে রাখুন। এইরকম মানুষ পেলে তাকে ছেড়ে যাওয়ার চিন্তা মনে আসা উচিত নয়। পারলে তাকে সবটা শেয়ার করুন। দেখবেন পৃথিবীর সমস্ত মানুষ আপনার বিরুদ্ধে গেলেও শুধুমাত্র ওই একটি মানুষ আপনার হাত ধরে দাঁড়িয়ে থাকবে। পৃথিবীতে সকল মানুষ আপনাকে খারাপ বললেও আপনার ভালোবাসা মানুষটা কিন্তু আপনার হাত ধরে থাকবে। এরকমই হয় একটা ভালোবাসা। তো বন্ধুরা, যারা যারা আমার কথায় সহমত, তো প্লিজ আমার এই স্টোরিটি শুনলেন তাদেরকে বলবো, আপনারা যদি এখনও বন্ধুত্ব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধু করে নিন আমাকে। Thank you.